দৈনিক সংবাদ সারাবেলা অষ্টম বর্ষে পদার্পণ উপলক্ষে চট্টগ্রাম ব্যুরো অফিসের উদ্যোগে আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠান সম্পন্ন হয়। চট্টগ্রাম থেকে আবরার ফয়সালের তথ্যচিত্রে বিস্তারিত। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। গত ১৬ বছর আওয়ামী লীগ গণমাধ্যমের কণ্ঠরোধ করার জন্য আইসিটি অ্যাক্ট প্রণয়ন করেছে। মিথ্যা ও ভিত্তিহীন মামলায় সাংবাদিকদের কারাগারে পাঠানো হয়েছে। তাদের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কথা বললেই ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করে দিত। তিনি বলেন, বিগত সময়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে লুটপাটের আখড়ায় পরিণত করেছে। আমি সাংবাদিক ভাইদের বলবো, আপনারা আমার ভুল ত্রুটি হলে তার যৌক্তিক সমালোচনা করবেন। আমি মনে করব, যারা আমার ভালো চান তারা আমার নেগেটিভ বিষয়গুলো তুলে ধরবেন, তাহলে আমার কাজের গতি বাড়বে। বুধবার ১৩ নভেম্বর চট্টগ্রাম নগরীর লাভলেন চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন সিএমইউজে মিলনায়তনে দৈনিক সংবাদ সারাবেলার অষ্টম বর্ষে পদার্পণ উপলক্ষে আয়োজিত শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দৈনিক সংবাদ সারাবেলা চট্টগ্রাম ব্যুরো প্রধান মোহাম্মদ তহিদুল ইসলাম তৌহিদের সভাপতিত্বে দিনব্যাপী আয়োজনে সংবাদ সারাবেলার চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা ও উপজেলা প্রতিনিধিরা অংশ নেন। শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে বক্তব্য রাখেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরী, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন সিএমইউজে সভাপতি মোহাম্মদ শাহনেওয়াজ, চট্টগ্রাম ১৩ সংসদীয় আসনে বিএনপি প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত আলহাজ মোস্তফিজুর রহমান, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি মোশাররফ হোসেন, চট্টগ্রাম নারী ও শিশু আদালতের public prosecutor PP advocate Fouzul Amin Chowdhury, Chattogram metropolitan পুলিশের উপপুলিশ কমিশনার লিয়াকত আলী খান, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এম মঞ্জুর উদ্দিন চৌধুরী, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন সিএমইউজে সদস্য ও জাসাসের কেন্দ্রীয় কমিটির সদস্য আমিনুল ইসলাম, সিএমইউজে সদস্য সিনিয়র সাংবাদিক শহীদুল ইসলাম, দৈনিক দিনকালের ব্যুরো প্রধান হাসান মুকুল, সাংবাদিক ইমরান এমি, দৈনিক মানবকণ্ঠের ব্যুরো প্রধান মোহাম্মদ আলী, আজকের বিজনেস বাংলাদেশ পত্রিকার জাহাঙ্গীর আলম, মিনহাজুল ইসলাম, আনোয়ারা উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ভিপি মোজাম্মেল হক, আবুল কালাম আবু চেয়ারম্যান মেজবাহ উদ্দিন চৌধুরী জাহেদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ শাহজাহান, দক্ষিণ জেলা বিএনপি নেতা মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, মহানগর বিএনপির সাবেক সহসম্পাদক হেলাল উদ্দিন, চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক সাবেক ভারপ্রাপ্ত সভাপতি শফিকুল ইসলাম রাহি, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সহসাধারণ সম্পাদক দিদার হোসেন, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আলম খান, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসাধারণ সম্পাদক আব্বাস উদ্দিন, ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির প্রেসিডিয়াম সদস্য মোক্তাদের আজাদ খান, সাংবাদিক কামাল উদ্দিন, নজরুল ইসলাম, মাসুদুল আলম সাগর, তৈয়ব চৌধুরী, ইসমাইল ইমন, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান সাজ্জাদ, চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল ইসলাম শহীদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের দপ্তর সম্পাদক মামুনুর রশিদ মামুন, সহ প্রচার সম্পাদক জাকারিয়া চৌধুরী জকু, যুবদল নেতা হান্নান রহিম তালুকদার, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহ সভাপতি আরশে আজিম আরিফ, সাবেক সহসাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ।
এছাড়াও আনোয়ারা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক সুমন শাহ, আনোয়ারা সাংবাদিক সমিতির সভাপতি এনামুল হক নাবিদ, ইত্তেফাকের আনোয়ারা প্রতিনিধি জাহিদ হাসান হৃদয়, ফরহাদুল ইসলাম, আনোয়ারা উপজেলা বিএনপির সদস্য সাদেক চৌধুরী আনসারি, কৃষক দলের সহ সভাপতি ইউসুফ সওদাগর, কর্ণফুলী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রিদওয়ানুল হক, বিএনপি নেতা আলমগীর, হেলাল উদ্দিন পীর, হাফেজ মাওলানা ইরফানুল হক, বিশিষ্ট সমাজসেবক এসকান্দার হোসেন রুবেল।